Hey guys, welcome to my YouTube channel. আজকে আমাদের খামারে এ টু জেড যত কাজগুলো আছে সবগুলো এই ভিডিওতে তুলে ধরা হবে। আর এখন বাজে ছয়টা চল্লিশ, ছয়টা চল্লিশ সকাল সকাল। আর এখন সকাল সকাল আসার কারণ হলো আমাদের খামারের সম্পূর্ণ কাজগুলো শেষ করে তারপর আমাদের ডিম দিয়ে আসার জন্য যাওয়া লাগবে, এবং ডিম দিয়ে আসার পর আমাদের আরও অনেক বেশি কাজ আছে আজকে। সেই কাজগুলো সব কিছু আর সব ধরনের কাজ আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। প্রায় সম্পূর্ণ যদি নাও ধরতে পারি তাহলে কিছু ক্লিপ ক্লিপ দেবো, কারণ যেহেতু আমার ফার্স্ট ব্লগ সে কারণে আমি সব জায়গায় যে ব্লগ করার মতো আমার মানে অত একটা ফ্রিডম না, আমার ফ্রিডম মনে হচ্ছে না, সেই কারণে আর কি আমি ওরকমভাবে ভিডিও করতে পারবো না। বাট আমি ক্লিপ দিয়ে দেবো, ছোটো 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 ক্লিপ, বা আমি কোথায় সেল করতেছি এই ক্লিপগুলো, কোথা থেকে আমি খাবার আনতেছি এই ক্লিপগুলো, বা আমি কীভাবে কী করতেছি ক্লিপগুলো অ্যাটলিস্ট আমি দিয়ে দেবো, জাস্ট ক্লিপ দেবো। বাট আমি ফুল ভিডিওটা যদি নাও দিতে পারি তাহলে আমি কিছু ক্লিপ ক্লিপ দিয়ে দেবো, সেখান থেকে আপনি বুঝিয়ে নেবেন, অথবা আমি বুঝিয়ে দেবো যে। আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা বাসায় এসে বসি। বাসায় এসে যে ট্রেগুলা, এই ট্রেগুলো আমি ষোলো পিস ট্রে আনছি। আর এগুলো আমি কেজি দরে কিনে আনছি। আমি সাধারণত পিস দরে কিনে আনি বিশ টাকা পিস, বাট এটি কেজি দরে কিনে আনছি কারণ এটা বিস্কুট পট্টি থেকে কিনে আনা। বিস্কুট পট্টি একটা নিয়ম আছে, সেটা হলো ওরা বিস্কুটের কেজি দরে ওরা ট্রে বিক্রি করে। আর এই ট্রেগুলো হলো একশো পঁচিশ টাকা করে কেজি রাখছে আমার কাছ থেকে। আর আমি যদি ফলপট্টি থেকে আনতাম তাহলে বিশ টাকা পিসই আনতে পারতাম, বাট যেহেতু আজকে ফলপট্টিতে আমি পাই নাই সেই কারণে আর ওই জায়গা থেকে আনা হয় নাই। আর এই জায়গায় আছে ষোলো পিস, আমি পুরা তিরিশ পিস পাইও নাই, আমার পঁয়ত্রিশ পিস লাগবে, আরো বিশ পিসের টান আছে। বাট একজনকে আমি বলেছি, সে বলছে যে বিকালের দিকে আমার বিশ পিস দিবে ই ট্রে।
আর যেহেতু আমাদের কালকে লাগবে সে কারণে অত জোরাজোরি করে পাখি আনি নাই, মানে সরি পাখি না সরি ট্রে আনি নাই। আর এদিকে আমাদের পাখি আছে হলো পাঁচশো পিস, এটা ছোট একটা ঘর আর কি, ছোট একটা ঘর, পাঁচশো পিস আছে পাখি। এখান থেকে আড়াইশো পিস বা অথবা দুইশো পিস পাখি যাবে, পুরুষ পাখি। আর ওইদিকে আছে আমাদের খামারের, সরি এটা খোলা আছে একটু আগে আমি এসে খুলছি। এই যে এদিকে আছে হলো পাঁচশো, এদিকে আছে পাঁচশো, এই জায়গায় এক হাজার পাখি আছে মোট। আর ওইদিকে আছে হলো পাঁচশো পাখি। আর এই পাখিগুলো এখন আমি ই করব, এক সাইডে করে ফেলাবো, মানে যত পুরুষ আছে এদিকে এদিকে তারপর ওইদিকে, এই সব পুরুষ আমি এক কক্ষে নিয়ে যাব। কারণ এই জায়গায় একটা কারণ আছে, মেজর কারণ আছে, সেটা হলো কালকে সকাল যখন আমি তিনটার দিকে হয়তো আমি ভরা শুরু করব পাখিগুলা ট্রেতে, তখন আমাদের কি হবে, আমি যদি ওগুলাকে আলাদা না করি তাহলে বাঁচতে হবে, আমার এখান থেকে বাঁচতে হবে। এই পাখি বাইচা ভরতে প্রায় আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টা লাগিয়ে যাবে যদি আমরা বেঁচে ভরি। আর যদি আমাদের এক সাইডে পাখিগুলো থাকে তাহলে আমাদের জন্য এই কাজটা অনেক বেশি ইজি হয়ে যাবে। আর আপাতত যেহেতু আমাদের কাজটা হলো, এখন আমি চিন্তা ভাবনা করছি যে পাখিগুলো বেঁচে ফেলবো, কারণ যেহেতু আমি দশটা থেকে সাড়ে দশটার মতন বাজে, আমি আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর পাখিগুলো আবারও মানে এক সাইডে নেওয়ার চেষ্টা করবো। আর এদিকে একটা জিনিস দেখে ইন্টারেস্টিং জিনিস, আর ড্রাগন ফল গাছ লাগাইছিলাম আমি তিনটা তিন চারটা না, বাট এগুলোকে আমি ওরকম ভাবে ই করতে পারিনি আর কি, প্রসেসিং করতে পারিনি। এদিকে দেখতে পাচ্ছেন একটা ফল হয়েছে, হয়তো দুই তিনটা ফুল ফুটছিল, বাট দুই তিনটা ফুলে থেকে একটা ফুলই রয়েছে। আর পিঁপড়ায়, আমি জানতাম না যে পিঁপড়ায় ড্রাগন ফলগুলা মানে কি ফলের ফুলগুলা নষ্ট করে ফেলায়। চার পাঁচটা ফুল ফুটছে, বাট একটাই সার্ভাইভ করতে পারছে। পরে আমি পিঁপড়া ওষুধ দেওয়ার পর হলো এটাও সার্ভাইভ করছে, নাহলে এটাও করতো না হয়তো। আর আপাতত আমি ভিডিওটা এখানে শেষ করবো আপাতত, পরে আমি কাজগুলো শেষ করি, তারপর আবারও আপনাদের সাথে দেখাবো যে কি কাজ করলাম। আর একটা জিনিস, এটা আমি পাঁচটা পাঁচটা করে মানে বান্ডিল করব। এদিকে দেখতেছেন পাঁচটা, এই পাঁচটা পাঁচটা বেশি যদি আমি বান্ডিল করি তাহলে পিক আপে নেওয়া যাবে, বাট বাসে নেওয়া যাবে না। সে কারণে পাঁচটা পাঁচটা করে বান্ডিল করবো। প্লাস এদিকে পেপার দেওয়া লাগবে, পেপার দিয়ে সম্পূর্ণ আজকে রেডি করে শুবো। তারপর কালকে হয়তো সকালে আমি তিনটার দিক দিয়ে রওনা দেবো। যদি কালকে ভিডিও করা সম্ভব হয় তাহলে ওই ভিডিওটা পাবেন, আর যদি না সম্ভব হবে না তাহলে ওই ভিডিওটা পাবেন না। সেজন্য আমি অনেক বেশি দুঃখিত। আর দেখি আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যদি আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন বা আমাকে যদি ফলো করে রাখেন, তাহলে ফলো করেন, তাহলে হয়তো আমার সবকিছু আস্তে আস্তে দেখতে পারবেন। যেহেতু আমি নতুন, সে কারণে হয়তো সবকিছু আমি অতভাবে অত ভালোভাবে এক্সপ্লোর করতে পারতে পারছি না। যাই হোক, কিছু ভুলও হয়ে যাচ্ছে কথাবার্তাতে, বাট আপনারা হয়তো এটা মানায় নিয়ে। আর আপাতত ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের ক্রেটগুলো ভাঁজ করে ফেলাইছি, পাঁচটা পাঁচটা করে ভান্ডিল করে ফেলাইছি, দেখতে পাচ্ছেন সব সব কটা পাঁচটা পাঁচটা করে ভান্ডিল করা। বাট এই যে এগুলাটা ওই জায়গায় দেওয়া আছে, শোয়া আছে আর কি, এগুলা পাঁচটা পাঁচটা করে বান্ডিল। এই জায়গায় মোট সাতটা বান্ডিল করার প্ল্যান আছে, বাট পাখি যে কয়টা হয়, মানে যতগুলো পাখি হবে ততগুলোর উপরে হলো বান্ডিল নির্ধারণ করা হবে। আর আমার চিন্তা ভাবনা যে আছে যে প্রায় ছয়শো ষাটটা বান্ডিল হবে, বাট আমার মনে হয় না যে কালকে এই জায়গায় ষাটটা বান্ডিল হবে। আমার মনে হয় যে ছয়টা অথবা পাঁচটা পঞ্চাশটা এরকম পাখি হতে পারে। আর এদিকে সব ফিমেল, আর এদিকে হলো সব সম্পূর্ণ সবগুলো মেল।
আর আমাদের ওই পাশে ওই যে জায়গায় যে পাখিগুলো বাঁচানো হয়েছে ওই পাখি পাখিগুলো সম্পূর্ণ মেল পাখি, এর সরি ফিমেল পাখি আর কি। আমরা সব মেলগুলো কালকে সেল করে দেবো। আর এদিকে আমাদের ক্যারেট, আর ক্যারেটের উপরে আমরা ই দিয়ে দেবো আর কি, এই যে এই পেপারগুলি আছে এই পেপারগুলি দিয়ে দেবো আর কি। যাই হোক, আর আরেকটা জিনিস সেটা হলো আমরা আমাদের খামারে আরেকটা জিনিস, খামার বলতে আমাদের ছাদে, আমাদের ছাদে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন ফল গাছ আছে। আমার কি মনে হচ্ছে যে ড্রাগন ফলের পাশাপাশি আমাদের আঙ্গুর চাষ করা উচিত ছাদে আর কি। আঙ্গুরের ছাদে যে কোনো ফল গাছ, আমি ফুল গাছ না সরি ফুল গাছও আনার চেষ্টা করবো, বাট ফল গাছ আমি চিন্তা ভাবনা করছি যে এদিক দিয়ে পুরোটা ফল গাছের একটা আর কি ফলের কি করবো, যেখান থেকে আমরা ফল সংগ্রহ করে আমাদের বাড়ির চাহিদাগুলো আমি হয়তো পূরণ করা সম্ভব হতে পারে। এটা কি আমি জাস্ট আমার প্ল্যান করছি, বাট এটা আমি মনে হয় আমি কিছুদিনের মধ্যে করব। মনে হইতেছে যে কিছুদিনের মধ্যে করতে পারবো, কারণ আগে আমি আঙ্গুর আঙ্গুর চাষ চারা আর কি, আঙ্গুরের চারা আমি সংগ্রহ করব ভালো দেখে দু তিনটা বা দশটা চারা মতন আমি সংগ্রহ করব। তারপর যেই চিন্তা ভাবনা করে আমি কি এটা করতে পারবো কিনা। ফার্স্ট অফ অল আমি এমনি জাস্ট একটা দুটা চারা আইনা আমি এদিক দিয়ে দেখি লাগাইয়া বা এদিকে পট সিস্টেম কইরা তারপর দেখি যে আমি এটা কি পারবো কিনা। যদি আমি পারি তাহলে আমার চিন্তা ভাবনা আছে এটাকে এক সাইড, এই সাইডটা আমাদের আঙ্গুর চাষের জন্য রাখবো এবং এই সাইডটা আমাদের চিন্তা ভাবনা করছি যে ড্রাগনের যেগুলো অনেকগুলো জাত থাকে এই জাতগুলো আমি হয়তো চিন্তা ভাবনা করছি যে এই সাইডে রাখবো এদিকটা দেয়া। আর এইদিকে আমি সব ধরনের ফুল ফুলের চারা রাখবো আর কি, ফুল অথবা ধরো যেগুলো আমি চারা করব সেই চারাগুলো আমি এদিক দিয়ে রাখবো। আর এদিকে থাকবে ড্রাগন আর ওইদিকে থাকবে আঙ্গুর গাছ। আপাতত এই প্ল্যানগুলোই করছি, বাট পরবর্তীতে আমি হয়তো অন্য অন্য চারা বা অন্য অন্য প্ল্যান্টগুলিও আনতে পারবো। আর আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, এ কারণে আজকে ভিডিওটা এখানে আমি এন্ড করে দেবো। আর এদের পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক বেশি ধন্যবাদ।